নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla cricket লাইভে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি সোমনাথ এবং দেবাশিস দা আমার সঙ্গে আছে এবং মুম্বাই থেকে কিন্তু আপনাদের জন্য দেবাশিস দা জয়েন করেছে। এবং আগামীকালের যে ইন্ডিয়া এবং সাউথ আফ্রিকার যে একটা ওয়ার্ম আপ ম্যাচ আছে টি20 ওয়ার্ল্ড কাপের আগে, সেটা নিয়ে কিন্তু আজকে আমরা কথা বলবো। অবশ্যই পাকিস্তানের আপাতত যা স্ট্যান্স আছে ইন্ডিয়ার যে ম্যাচটার খেলার দিকে, সেটা নিয়েও আমরা অবশ্যই কথা বলবো। আপনারা জানেন ইতিমধ্যেই যে দেবাশিস দা এবং শুভায়ন দা তারা কিন্তু দুপুরে একটা সুন্দর প্রতিবেদনও বানিয়েছে মুম্বাই থেকে একদম ওয়াংখেড়ে স্টেডিয়ামের বাইরে মেরিন ড্রাইভের উপরে। সেখানে ওয়াশিংটন সুন্দর নিয়ে আপনারা কিন্তু আপডেট ইতিমধ্যে পেয়ে গেছে। যারা যারা ভিডিওটা দেখেনি অবশ্যই গিয়ে দেখে নেবে, একদম লেটেস্ট ভিডিওটাই। তো দেবাশিস দা, ওয়াশিংটন সুন্দরকে কি কালকে দেখছো? কারণ আমি যা তোমাদের ভিডিওটা আমরা দেখছিলাম সেখানে কিন্তু তিনি এখনো ক্লিয়ারেন্স পায়নি সেই ইয়ের থেকে। তো এবং তিলক ভার্মারও কিন্তু আমরা অবশ্যই কথা বলবো যে আজ আমরা দেখেছি ইন্ডিয়া এর যে ম্যাচটা ইউএস এর এগেনস্টে, তিলক ভার্মা কিন্তু যথেষ্ট ভালো খেলেছে ওই ম্যাচে এবং ফিটনেসটা কিন্তু কোনো একটা ফ্যাক্টর লাগলো না। সমস্ত নিয়ে তোমার কাছে আসবো, কিন্তু দেবাশিস দা কালকের এই যে সাউথ আফ্রিকার বিরুদ্ধে ওয়ার্ম আপ ম্যাচটা আছে সেটাতে ইন্ডিয়ার যদি একাদশ বলি সেটা কিরকম ভাবে তুমি দেখছো?
হ্যাঁ, দেখো সোমনাথ, অবশ্যই কালকে যদি ওয়ার্ম আপ ম্যাচটার কথা বলা যায় যে নবী মুম্বাইতে খেলা হবে ডিওয়াই পাটিল স্টেডিয়াম, এবং এই ম্যাচ ঘিরে কিন্তু প্রবল উৎসাহ আছে। ইতিমধ্যেই যেটা জানিয়ে রাখি যে কালকে যদি সোল্ড আউট হয় ভারতের ম্যাচটা দেখার জন্য অবাক হওয়ার থাকবে না। নিছক একটা ওয়ার্ম আপ ম্যাচ, যেটা এখন কম্পিটিটিভ ম্যাচও নয়, সেই ওয়ার্ম আপ ম্যাচ দেখতে কিন্তু কালকে বহু মানুষ কিন্তু আসবে। ইতিমধ্যেই আমরা যতদূর যা এসে যা জানলাম যে 36 থেকে 38 হাজার লোক হবে, এবং কালকে যদি সোল্ড আউট হয়ে যায় অবাক হওয়ার থাকবে না। সুতরাং মানে এই মুহূর্তে দেশের মাঠে বিশ্বকাপ হচ্ছে এবং সেখানে সূর্য কুমাররা ওয়ার্ম আপ ম্যাচ খেলছে, তা সেইটা ঘিরে এত আগ্রহ। এবং বলা বাহুল্য যখন 7 তারিখে আমেরিকার বিরুদ্ধে খেলা হবে, যদিও প্রতিপক্ষ আমেরিকা, যাদের পাতে দেওয়ার মতন নয়, মানে বিশেষ করে ভারত যা টিম, কিন্তু তা সত্ত্বেও কিন্তু মুম্বাইকাররা কখনোই নিরাশ করেনি whenever India has played. সুতরাং আমি আশা করছি যে ওয়াংখেড়ে স্টেডিয়ামেও কিন্তু ভালো লোক হবে এবং অবাক হওয়ার থাকবে না যদি ওয়াংখেড়ে স্টেডিয়ামও যদি সোল্ড হয়, এবং ইন্ডিয়া যে যে মাঠে খেলবে এই বিশ্বকাপটা সেই মাঠগুলোই কিন্তু লোকে দর্শক মানে ঠাসা দর্শক আসনের মধ্যে খেলাগুলো হবে, বি ইট নামিবিয়া, নেদারল্যান্ডস, যাই হোক না কেন, with due respect to this sides. তো এখন ব্যাপার হচ্ছে যে কালকের যদি ওয়ার্ম আপ ম্যাচটার কথা বলি, অবশ্যই কালকে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ, এটা শেষ ম্যাচ, মানে বলা যায় না একটা যে ড্রেস রিহার্সাল, যদিও নিউজিল্যান্ড সিরিজটাকে আমরা ধরেছিলাম যে ড্রেস রিহার্সাল, কিন্তু এটা শেষ একটা যে শেষ মুহূর্তের, মানে বলে না অঙ্ক পরীক্ষা দেওয়ার আগে একবার শেষবার একটা ঝালিয়ে নেওয়া, মানে সেইটা অনেকটা ওই রকমই ব্যাপার যে মানে সবকিছুই রেডি, মানে পরীক্ষার্থী সবকিছুই রেডি একদম, যা যা যাবতীয় যা কিছু, কিন্তু তাও একটা শেষ মুহূর্তে একটা দেখে নেওয়া যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। তো ডেফিনেটলি এক্ষেত্রে এখন দেখার বিষয় আছে কালকে কি কম্বিনেশন নিয়ে যায়। অবশ্যই যেটা আমরা আশা করছি, যে আমি অন্তত যেটা আশা করছি যে Tilak Varma will definitely walk into the side এবং 3 নম্বরে ব্যাট করবে। বিশেষ করে যেভাবে তিলক ভার্মা ওয়ার্ম আপ ম্যাচটা খেলেছে এগেনস্ট ইউএসএ, ইন্ডিয়ার এর হয়ে, তাতে 3 নম্বরে ব্যাট করতে নেমে 24 বলে 38 রান, 3টে 4, 2টি 6। এবং তিলক ভার্মা কিন্তু নিউজিল্যান্ড সিরিজে যে শেষ দুটি ম্যাচে ফিট হয়ে যাওয়া সত্ত্বেও কিন্তু খেলানো হয়নি, এই কারণেই যে সিলেক্টার্স বা team management did not want to push him, তার একটা নিগল ছিল এবং সেটাকে মাথায় রেখেই কিন্তু তাকে আরেকটু বিশ্রাম দেওয়া হয়েছিল। কিন্তু আগের ম্যাচটাতেই আমরা দেখেছিলাম যে ইন্ডিয়া ইউএস এর সঙ্গে ওয়ার্ম আপ ম্যাচটাতে তিলক ভার্মা পুরোপুরি ফিট, এক ওভার বল করেছে, 38 রান করেছে এবং he is definitely to walk, মানে ওয়াকিং টু the side. এবং শুধু এইটা যেরকম একটা পরিবর্তন অবশ্যম্ভাবী। ইন্টারেস্টিং সোমবার যেটা হবে সেটা কালকে ওপেন করবে কে, কেননা ঈশান কিষান ওইরকম একটা ধারাবাহিক পারফরমেন্স করেছে, তারপরে কি নির্বাচকরা সঞ্জু স্যামসনকে বসিয়ে ঈশান কিষানকে খেলাবে? কালকে বলা যেতে পারে সোমনাথ, কালকে আমরা একটা আভাস পেয়ে যাব যে বিশ্বকাপের প্রথম ম্যাচটায় ঈশান কিষান ওপেন করবে না সঞ্জু স্যামসন ওপেন করবে। তো এই ক্ষেত্রে কিন্তু কালকে খুব ইন্টারেস্টিং হবে যে ওয়ার্ম আপ ম্যাচটায় ওপেন করবে কে। এবং অবশ্যই এর পাশাপাশি কিন্তু দেখো 3 নম্বরে আমি বললাম যে তিলক ভার্মা, 4-এ সূর্য কুমার যাদব, 5-এ হার্দিক পান্ডিয়া, রিঙ্কু সিং, অক্ষর প্যাটেল তো আছেই। তো অবশ্যই বোলিং এ যেরকম আমরা যদি তাকাই যে ডেফিনেটলি বুমরা, অর্শদীপ, বরুণ চক্রবর্তী, অক্ষর প্যাটেল এরা তো থাকবেই এখন, এবং শিবম দুবে। তো সুতরাং মোর অর লেস ইন্ডিয়ার টিমটা সেটেল। এখন দেখার বিষয় যে যে ক্ষেত্রে বললাম যে তিলক ভার্মা 3 নম্বরে ঢুকে কিনা, মানে যেটা মনে করা হচ্ছে 3 নম্বরে তিলক ভার্মাই খেলবে এবং ওপেন করবে কে, সঞ্জু স্যামসনকে কি আরেকটা সুযোগ দেবে নাকি না একদম সরাসরি ঈশান কিষানের উপরেই ভরসা রাখবে টিম ম্যানেজমেন্ট।
একদমই একদম স্পট অন ফ্রম দেবাশিস দা, এবং পুরো যে সিনারিওটা ইন্ডিয়ান টিম কিভাবে খেলাতে পারে এবং প্লেইং ইলেভেনটা সেটা বলে দিল। এটাও আমার একমত আমি যে কালকের ম্যাচটা দেখলে কিন্তু আপনারা পুরো বুঝে যাবেন যে ইন্ডিয়ার যে প্লেইং ইলেভেনটা নেক্সট ম্যাচে ইউএস এর ম্যাচে সেটা কিরকম হতে পারে। অবশ্যই সেটা কিন্তু ইন্টারেস্টিং হবে। এবং যদি আপনাদেরকে গ্রুপ স্টেজের যদি শিডিউলটা বলে দিই ইন্ডিয়ার, তাহলে 7 তারিখ, 12 তারিখ, 15 তারিখ এবং 18 তারিখ 4টে ম্যাচ ইন্ডিয়া খেলবে। 7 তারিখ এগেনস্ট ইউএসএ ওয়াংখেড়েতে। যদি তারপরে কথা বলি 12 তারিখ, 12 তারিখ কিন্তু তারা খেলবে নামিবিয়ার বিরুদ্ধে দিল্লিতে, 15 তারিখ পাকিস্তানের বিরুদ্ধে কলম্বোতে, এবং সেই ম্যাচ নিয়ে অবশ্যই আমরা কথা বলবো। এবং 18 তারিখ তারা খেলবে নেদারল্যান্ডসের বিরুদ্ধে আহমেদাবাদে। তো দেবাশিস দা, এই 4টে ম্যাচের মধ্যে 3টে ম্যাচ তো মানে এই ভারতের যা কারেন্ট ফর্ম আছে সেটার জন্য একটা কেক ওয়াক হওয়া উচিত। বাট আমরা অবশ্যই কথা বলবো সেই যে 15 তারিখের ম্যাচটা আছে কলম্বোতে পাকিস্তানের এগেনস্টে, মানে একটা গ্রুপ থেকে তো দুটো টিম কোয়ালিফাই করবে, ওই জন্য পাকিস্তানও হয়তো বয়কট করার সিদ্ধান্তটা খুব সহজেই নিতে পেরেছে যে না, এই ম্যাচটা বয়কট করলে আমরা থ্রু হয়ে যাব নেক্সট রাউন্ডে। বাট কি মনে হয় পাকিস্তানের যে বোর্ড আছে, PCB আছে, তারা কি তাদের স্টান্সটা কোথাও হলেও চেঞ্জ করবে নাকি তারা মোটামুটি অনড়ই থাকবে? কারণ তারা কিন্তু কলম্বোতে ইতিমধ্যেই ল্যান্ড করে গেছে এবং প্রত্যেকটা ম্যাচ কিন্তু তারা সেখানেই খেলবে, কিন্তু ভারতের ম্যাচটা ছাড়া আপাতত তারা যা বলছে। দেবাশিস দা কি মনে হয়?
দেখো সোমনাথ, আমরা সকালেই আজকে একটা ব্রেকিং নিউজ আমরা দেখেছি, যেটা বরিয়াদা করেছিল যে পাকিস্তান ক্রিকেট বোর্ড কিন্তু গত 24 ঘন্টায় বেশ কিছু অন্যান্য বোর্ডের সঙ্গে কিন্তু যোগাযোগ করেছিল যে তাদের সাপোর্টটা নেওয়ার জন্য, কিন্তু সেক্ষেত্রে কিন্তু তারা কারুর সাপোর্ট পায়নি এখনো পর্যন্ত এক্সেপ্ট বাংলাদেশ। এ থেকেই বোঝা যাচ্ছে, এবং তার জন্যই কিন্তু পাকিস্তান ক্রিকেট বোর্ড কিন্তু এখনো কিন্তু আইসিসি কে সরকারিভাবে মেল করে জানায়নি যে তারা 15 তারিখের ফেব্রুয়ারি ম্যাচটা সত্যিকারেরই বয়কট করবে কিনা। এখন এটা হয়তো পাকিস্তান ক্রিকেট বোর্ড হয়তো শেষ মুহূর্ত অব্দি দেখতে চাইছে, কিন্তু ব্যাপার হচ্ছে যে এটা জানিয়ে রেখে যে ডেফিনেটলি যদি শেষ মুহূর্তে যদি পাকিস্তান যদি নাও খেলে তাহলে কিন্তু তাদের জন্য কিন্তু খুব খারাপ একটা সময় আসতে চলেছে, এবং সেক্ষেত্রে কিন্তু আইসিসি কিন্তু একটা কড়া পদক্ষেপ নিতে পারে, এবং সেটা কিন্তু ফিনান্সিয়াল স্যাংশন হোক বা পিএসএল এ তাদের প্লেয়ার না এনওসি না দেওয়া থেকে হোক বা বাইল্যাটারাল সিরিজ হোক বা 2028-এ যে পাকিস্তানের মাটিতে যে টি-20 মেয়েদের বিশ্বকাপ আছে সেইখানে সেটা অনুষ্ঠিত করা থেকে বঞ্চিত করা হোক বা এমনকি এশিয়া কাপ থেকেও। তো সুতরাং নানান রকমের ভ্রুকুটি কিন্তু আছে পাকিস্তান ক্রিকেট বোর্ডের ওপরে। কিন্তু এখন দেখার বিষয় হচ্ছে যে পাকিস্তান ক্রিকেট বোর্ড আদেও কি তারা জানাবে PCB কে? কেন যতক্ষণ আইসিসি কে, যতক্ষণ না আইসিসি কে জানাচ্ছে সোমনাথ, আইসিসিও কিছু করতে পারবে না। কেন সরকারিভাবে তো জানাইনি। তো পাকিস্তান গভর্নমেন্ট একটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে বলেছে যে পাকিস্তান দল টি-20 বিশ্বকাপে খেলবে এবং তারা 15ই ফেব্রুয়ারি ম্যাচটি খেলবে না। কিন্তু সরকারের একটা সোশ্যাল মিডিয়া পোস্ট, এক্স হ্যান্ডেলে একটা পোস্ট দেখে কি আইসিসি কি কোনো অ্যাকশন নিতে পারবে না? পারবে না। সেক্ষেত্রেই আইসিসি কিন্তু অপেক্ষা করছে পাকিস্তান ক্রিকেট বোর্ড তাদের সরকারিভাবে সিদ্ধান্তটা জানা। আমি জানি না তো ওই গ্রুপে কিছু কথাবার্তা হচ্ছে, ওখানে কি ভূমিকম্প হয়েছে?
না মনে হয়।
আমি জানি না, দাঁড়াও তো একবার দেখি। খুব গ্রুপে সবাই বলছে যে এটা কি ভূমিকম্প হয়েছে কলকাতায়? তো
ভূমিকম্প হলে আমি যদি মাঝখান থেকে লাইভ থেকে চলে যাই তাহলে দেবাশিস দা একটু কন্টিনিউ করে দিও।
না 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 না, দাঁড়া দাঁড়া তো দেখি একবার, একটা মিনিট দাঁড়াও কি হয়েছে।
একদম একদম।
আর্থকুয়েক কলকাতা, হ্যাঁ এই তো বড়িয়াদা টুইটও করলো দেখলাম।
এবং কলকাতাতে মনে হয় ভূমিকম্প হয়েছে।
তোমার ওখানে কিছু হয়নি? তুমি কলকাতায় বসে তুমি বুঝতে পারোনি?
আমি সাউথের দিকে থাকি তো অতটা কম্পন হয়তো পাইনি।
আচ্ছা, রোহন তো থাকে বোধহয় এতে, কোন নগরে? সেখানেও বুঝতে পেরেছে।
মুম্বাইতে বুঝতে পেরেছো?
আমি কেন বুঝতে পারবো? আমি মুম্বাইতে তো, আমি বলছি রোহান বুঝতে পেরেছে। রোহান তো কোন নগরে থাকে?
হ্যাঁ, হ্যাঁ, কলকাতাতে কিন্তু অনেকেই বলছে যে ভূমিকম্প কিন্তু একটা হতে পারে। যাই হোক, যেখানেই আপনারা থাকবেন একটু সেফ থাকবেন, যদিও বড় ভূমিকম্প না মনে হয়, জাস্ট একটা লিটল শেক।
বাবা,
বাট যাই হোক দেবাশিস দা, আমরা যেটা নিয়ে আলোচনা অবশ্যই করছিলাম এবং সুদীপ সেনগুপ্ত তিনি কিন্তু ভালো একটা কমেন্ট করেছেন এখানে। রিসেন্ট ইয়ার্স এ দেবাশিস দা আমরা দেখছি যে পলিটিসাইজিং অফ the game, ক্রিকেটটাকে কিন্তু এই পলিটিক্স এর মঞ্চ হিসেবে একটা ইউজ করা হচ্ছে এবং আমরা এখানে যাব না, আমরা সেখানে যাব না, আমরা এই দেশে খেলবো না কারণ ভারত এখানে হোস্টিং করছে। সিমিলারলি ভাইস ভার্সা অনেক জিনিস কিন্তু হচ্ছে। দেবাশিস দা, এটা কি কোথাও না কোথাও, এবং দেখো দেবাশিস দা অবশ্যই আমরা যদি কোনো একটা দেশ যখন হোস্ট করছে একটা টুর্নামেন্ট এবং আগাম যদি জানিয়ে দেওয়া যায় যে না আমরা এখানে খেলতে খুব একটা কমফোর্টেবল না, আমাদের যদি জায়গাটা চেঞ্জ করে দেওয়া হয় বা আমাদের যদি সেম গ্রুপে না, গ্রুপটা মানে এটা একটা চাইল্ডিশ ব্যাপার, যাই হোক আমরা খেলতে প্রস্তুত কিন্তু যদি জায়গাটা চেঞ্জ করে দেওয়া যায় সেটা আগে অবভিয়াসলি কিন্তু আইসিসি হোক বা যে কোনো ক্রিকেট বোর্ড যারা হোস্ট করছে তারা কিন্তু করে দিতে পারে। বাট এগেইন একদম ওয়ার্ল্ড কাপ মাথায় আছে, আমরা খেলবো না, বয়কট করবো, এটা it's a bad advertisement of the game. Debashis এখানে কি তুমি ভাবছো যে আইসিসি হোক বা যারই হোক একটা কড়া পদক্ষেপ নেওয়া উচিত? কারণ এখন যদি দুজন করেছে অলরেডি, বাংলাদেশ ক্রিকেট বোর্ড তো ওয়ার্ল্ড কাপই খেলছে না এবং পাকিস্তান ক্রিকেট বোর্ড এখানে out of nowhere match boycott করছে ইন্ডিয়ার সাথে। এটা কোথাও না কোথাও কিন্তু একটা বেশ বাজে অ্যাডভার্টাইজমেন্ট।
দেখো,
দেবাশিস দা, কি মনে হয়?
পলিটিক্যালি প্রভাবিত সিদ্ধান্ত বটেই, যে মুস্তাফিজুরকে যেভাবে ছেড়ে দেওয়া হলো। মুস্তাফিজুর ইস্যুটা কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু হ্যান্ডেল করা যেত। তো মুস্তাফিজুরকে তুমি সরাসরি আগাম ওরকম সবাইকে জানিয়ে না সরিয়ে তুমি যদি চুপচাপ থাকতে, বিশ্বকাপটা হয়ে যাওয়ার পরে মুস্তাফিজুর নিয়ে যদি তুমি সিদ্ধান্ত নিতে, কিছুই হতো না। বাংলাদেশও খেলতো, পাকিস্তানও খেলতো, বিশ্বকাপটা নিয়েও এত কিছু ক্যাচলা হতো না। কিন্তু তোমার বিসিসিআইয়ের নির্দেশে কিন্তু কেকেআর মুস্তাফিজুরকে ছেড়ে দিল। বা আরেকটা কি হতে পারতো, মুস্তাফিজুরকে আইপিএল এর অকশনের আগেই যে যখন সমস্ত ফ্র্যাঞ্চাইজি নিয়ে যে আইপিএল গভর্নিং কাউন্সিলের বৈঠক হয়, সেখানেই বলে দিতে পারতো যে মুস্তাফিজুর বাংলাদেশের কোনো প্লেয়ারের জন্য বিড করবেন না, কেউ বাংলাদেশের কোনো প্লেয়ারকে নেবেন না, কেউ বিডও করতো না, না মুস্তাফিজুরকে কেকেআর নিত, না সমস্যা তৈরি হতো। কিন্তু যখন তুমি মুস্তাফিজুরকে নিলে, তারপরে মুস্তাফিজুরকে তুমি রিলিজ করে দিলে, এবং সেটাও কিন্তু আইপিএল তো এখনো অনেক দিন বাকি, আইপিএল শুরু হবে মার্চের 26 তারিখে, তার আগে বিশ্বকাপ, এবং ওখান থেকেই কিন্তু এই সমস্যাটা তৈরি হলো, যেখানে বাংলাদেশের মানুষও কিন্তু স্বাভাবিক কারণেই তারা একটু হার্ট হয়েছিল। কিন্তু তার পরবর্তী সময় আমরা দেখলাম কি, বাংলাদেশ ক্রিকেট বোর্ড মুস্তাফিজুরকে কেন্দ্র করে যে রাজনীতিটা খেললো, নোংরা রাজনীতিটা খেললো, সেটা কিন্তু অভিপ্রেত নয়। প্রথম কথা, মুস্তাফিজুরকে কিন্তু সিকিউরিটি কারণে ছেড়ে দেওয়া হয়নি। কলকাতা নাইট রাইডার্স কিন্তু মুস্তাফিজুর রহমানকে ছেড়ে দেয়নি সিকিউরিটির কারণে। বাংলাদেশে কিন্তু হিন্দুদের ওপরে অত্যাচারের কারণেই কিন্তু যেভাবে হিন্দুদের ওপরে অত্যাচার করা হচ্ছিল, খুন করা হচ্ছিল, সেই কারণেই কিন্তু একটা আমি এখনো বলছি এটা very unfair on the part of Mustafizur, কিন্তু ওটাকে একটা যে ন্যারেটিভটা তৈরি করা হলো যে ভারতের সিকিউরিটি পর্যাপ্ত নয়, এটা একেবারেই মিথ্যে, সর্বৈব মিথ্যে। এবং আসিফ নজরুল এবং বাংলাদেশের ক্রিকেট বোর্ড যে স্টান্সটা নিল যে মুস্তাফিজুরকে সিকিউরিটি দিতে পারবে না, তো আমাদের পুরো দলকে কি করে সিকিউরিটি দেবে, এই ন্যারেটিভটা পুরোপুরি কিন্তু বাংলাদেশে তৈরি করা। এবং তার জন্য আমরা দেখেছি যে আইসিসি যোগাযোগ করেছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে, রিকোয়েস্ট করেছিল, মেল করেছিল, আইসিসির প্রতিনিধি অ্যান্ড্রু এফগ্রেভ তিনি পর্যন্ত গেছিল, কিন্তু তা সত্ত্বেও কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাদের স্টান্স বদলায়নি। ফলস্বরূপ কি হলো কি বাংলাদেশকে ছাড়া স্কটল্যান্ডকে খেলতে দেখা যাবে এই বিশ্বকাপে। কিন্তু এখন ব্যাপার হচ্ছে this could have been handled better. এবং মুস্তাফিজুরকে এবং বাংলাদেশ যে স্টান্স নিয়েছিল সেইটাতে এবারে পাকিস্তান হঠাৎ করেই কিন্তু তাদের একদম সহানুভূতি উদলে পড়লো, মানে যেন মানে বাংলাদেশ ছাড়া পাকিস্তানে চলবেই না, মানে। এবং সেক্ষেত্রে এখন যে স্টান্সটা নিয়েছে, এবং দেখো মহসিন নাকভি যাই হোক একটা শ্রুড পলিটিশিয়ান, মহসিন নাকভি কেন করছে এটা সবাই জানে, গোটা বিশ্বের জানে যে কেন এই করছে। এবং এক্ষেত্রে আপনারা সবাই জানেন যে বাংলাদেশ ক্রিকেটে বাংলাদেশ সরকার, এবং এটা পুরোপুরি পলিটিক্যাল একটা সিদ্ধান্ত পাকিস্তানের, কেন গভর্নমেন্টের তরফ থেকে কিন্তু অ্যানাউন্স করা হয়েছে, এবং মহসিন নাকভি নিজেও কিন্তু পাকিস্তানের ইন্টেরিয়র মিনিস্টার। তো সুতরাং এখানে দুয়ে দুয়ে চার করলেই বোঝা যাবে। কিন্তু এক্ষেত্রে যেভাবে যিনি প্রশ্নটা করলেন, এখন বড় বেশি রাজনৈতিক প্রভাবিত হয়ে যাচ্ছে যে কোনো সিদ্ধান্ত। This is not something that is not a good sign. এটা বোধহয় অভিপ্রেত নয়। কেন দেখো, খেলাটার সঙ্গে রাজনীতি কখনোই মেলানো উচিত নয়। খেলা খেলার জায়গায় থাকবে। বিশ্বকাপ হচ্ছে, সেখানে তুমি মনে করো যে বিশ্বকাপ হচ্ছে, দুটো দেশ যদি না খেললো তাহলে লাভটা কি হলো? তাহলে বিশ্বকাপের সেই জৌলুসটা কোথায়? যদি ইন্ডিয়া পাকিস্তান ম্যাচটাই যদি না হলো, তাহলে তাহলে গুরুত্বটা কোথায় থাকলো ইন্ডিয়া টি-20 ওয়ার্ল্ড কাপের? তো সুতরাং উনি যেটা বলেছেন একদমই ঠিক। কিন্তু দেখো এক্ষেত্রে পাকিস্তানও যেটা করেছে সেটাও কিন্তু সমর্থনযোগ্য নয়। মানে একদম শেষে এসে তুমি এখনো কিন্তু অফিসিয়ালি জানাওনি তুমি 15ই ফেব্রুয়ারি খেলবে কিনা, কেন তুমি চুপচাপ আছো, এবং আইসিসির তরফ থেকেও কিন্তু তারা কিছু করতে পারছে না যতক্ষণ না তারা অফিসিয়ালি জানতে পারছে পাকিস্তান ক্রিকেট বোর্ডের তরফ থেকে। বাট ডেফিনেটলি যেটা কিন্তু ব্যাক চ্যানেল টক ইতিমধ্যেই শুরু হয়েছে আইসিসি বোর্ড মেম্বারদের মধ্যে, এবং তারা কিন্তু অবিলম্বেই একটা কিছু সিদ্ধান্ত নেবে। কারণ দেখো শেষ মুহূর্তে যদি এখন যদি পাকিস্তান যদি 14 তারিখে জানায় যে আমরা খেলবো না, তাহলে তো হয় না এরকম করে। এটা তো পাড়ার খেপের টুর্নামেন্ট নয় যে এত ব্রডকাস্টার, স্টার স্পোর্টসের এত কোটি কোটি টাকা ইনভলভ, কয়েক মিলিয়ন ডলার ইনভলভ টিমগুলো, মানে এবং এক্ষেত্রে জানাই যে ইন্ডিয়ান টিম, যেটা আমি আপডেটটা দিই এখানে, যে ইন্ডিয়ান টিম যথাযথ কিন্তু কলম্বোতে ট্রাভেল করবে, কেননা একটা দলকে থাকতেই হবে to get a walk over. দুটো দলই যদি না থাকলো তাহলে লাভই হবে না, তাহলে সেক্ষেত্রে ম্যাচটাই ক্যান্সেল হয়ে যাবে। কিন্তু এক্ষেত্রে ইন্ডিয়ান টিম ট্রাভেল করবে, আগের দিনে প্রেস কনফারেন্সও করবে, মানে যেরকম যা রীতি রেওয়াজ যেরকম মেনে, তারপরে যদি পাকিস্তান যদি ইভেন্চুয়ালি তার do not turn up, তাহলে কিন্তু ওয়াক ওভার পাবে এবং সেক্ষেত্রে পাকিস্তানের যে নেট রান রেট সেটা কিন্তু বড় রকমের একটা ধাক্কা খেতে পারে এবং 20 ওভারে যে নেট রান রেটটাও সেটাও কিন্তু ধাক্কা এফেক্ট হতে পারে। কিন্তু ওই যে বললাম যে এই যা গ্রুপ, তাতে পাকিস্তান ওই একটা ম্যাচ না খেললেও কোনো লাভ নেই, পাকিস্তান এমনি সুপার এইটে পৌঁছে যাবে। কেননা নামিবিয়া, ইউএসএ, নেদারল্যান্ডস এদেরকে হারানো, পাকিস্তান হারিয়ে দেবে এদেরকে, ইন্ডিয়াও যেরকম হারাবে পাকিস্তানও হারিয়ে দেবে। তো এখন ব্যাপার হচ্ছে কিন্তু এই গ্রুপের মেন আকর্ষণটাই ছিল কিন্তু ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ। এখন সেই ম্যাচটাই যদি না হয়, তার মানে এক্ষেত্রে কিন্তু আমার মনে হয় যে এটা কিন্তু পাকিস্তান ক্রিকেট বোর্ড কিন্তু এক প্রকার ব্ল্যাকমেল করছে। সোমনাথ,
একেবারেই দেবাশিস, এবং যারা অবশ্যই ওয়ার্ল্ড কাপ খেলছে না বা পার্টলি খেলছে তাদের নিয়ে আমরা অবশ্যই আলোচনা করেছি আগে অনেক লাইভে, বাট এখন আমাদের সম্পূর্ণ ফোকাস টিম ইন্ডিয়া থাকবে। এবং একজন কমেন্টও করেছেন যে কালকে ওপেনিং পার্টনারশিপ যেটা বা ওপেনিং স্টান্স সেটা কাদের হবে, অভিষেকের সাথে কে ওপেনিং করবে, সঞ্জু স্যামসন নাকি ঈশান কিষান? দেখুন এটা তো
ভেরি ইন্টারেস্টিং, ভেরি ইন্টারেস্টিং। উনি আমাদের রেগুলার আমাদের প্রোগ্রাম দেখেন, কি খবরের মেলা, আমি ওনার নামটা জানি না, কিন্তু এনিওয়ে ঈশান কিষানের চান্স বেশি এই মুহূর্তে।
হ্যাঁ,
ফর্মের নিরিখে যদি আপনি জিজ্ঞেস করেন তাহলে Ishan Kishan should open the batting with Abhishek Sharma, কিন্তু সঞ্জু স্যামসন দেখুন স্কোয়াডে আছে, হয়তো নিউজিল্যান্ড সিরিজটা ফেল করেছে, কিন্তু নিউজিল্যান্ড সিরিজ এবং এইটা একটা শেষ একটা সুযোগ দিলেও দিতে পারে নির্বাচক বা টিম ম্যানেজমেন্ট, যে সঞ্জু স্যামসনকে শেষ একটা সাউথ আফ্রিকার সঙ্গে খেলিয়ে দেখে নেওয়া হলো। এখন তারপরে আমেরিকার বিরুদ্ধে যদি সঞ্জু স্যামসন ফেল করে, তারপরে আবার এরকম হতে পারে যে সরাসরি আমরা আগের ম্যাচেই দেখেছিলাম যে ঈশান কিষানকে কিপিং করতে দেওয়া হয়েছিল। তো সুতরাং কালকের ম্যাচটা কিন্তু একটা ইন্ডিকেশন বলা যায় যে মার্কিন যুক্তরাষ্ট্র ইউএস এর বিরুদ্ধে প্রথম ম্যাচটা কি এক প্রথম একাদশ হতে পারে।
একেবারেই তাই। আমার নাম পল্লবী, একদমই পল্লবী দেবী, আপনি দেখতে থাকুন আমাদের শো এবং আপনি আমাদের অনেক ক্রিকেট শো দেখেন, সো thanks for that. আমরা কিন্তু এভাবে টি20 ওয়ার্ল্ড কাপ
ফুটবলও দেখে, আমাদের সকালবেলায় মামা ভাগ্নে লাইভও দেখে। Thank you very much, আপনাদের সাপোর্টের জন্যই আমরা Revsportz Bangla এগিয়ে যাচ্ছে।
একদম একদম
Thank you so much.
একেবারেই, এবং আমরা একদম ফুল এখন টি20 ওয়ার্ল্ড কাপ মোডে। দেবাশিস দা, শুভায়ন দা, গার্গী, সমস্ত কিছু সব।
আর আরে তোমরা বলো, আরে রাহুল আর সোমনাথ একদম পুরোপুরি আইএসএল এর মুডে। রাহুল সোমনাথ পুরোপুরি আইএসএল এর মুডে এবং
হ্যাঁ, মানে দেখুন এই সিজনটা কিন্তু ভালো দেবাশিস দা। এখানে আইএসএল আছে, টি20 ওয়ার্ল্ড কাপ আছে, তারপরে আইপিএল আছে, আবার মানে খেলায় কোনো কমতি নেই। সেখান থেকে আমরা কিন্তু সমস্ত কিছু
না না না, এটাই তো দরকার, এটাই দরকার। এখন একটা এই নাটকটা বাদ দিলে কিন্তু একটা ঘরের মাঠে বিশ্বকাপ হচ্ছে, কোথায় একটা উন্মাদনা।
হুম।
কিন্তু মুম্বাইতে এখনো আমরা যখন এলাম দুপুরে, আমি আর সুবায়ন, কোথাও কিছু দেখলাম না যে সেই তাপ উত্তেজনাটা কিন্তু আজ করতে পারলাম যে একটা বিশ্বকাপ হচ্ছে। 2023-এ আমরা যেরকম দেখেছিলাম, 2011-এ যেরকম দেখেছিলাম যে না একটা বিশ্বকাপ হচ্ছে, এত আর প্রতি বছরই একটা না একটা বিশ্বকাপ লেগেই আছে। মানে এটা মানে আর প্রথম সুপার এইট, যতক্ষণ না সুপার এইট আসবে ততক্ষণ সেই বিশ্বকাপ নিয়ে সেই উত্তেজনাটা আমি অন্তত আজ করতে পারবো না। কেননা এত মানে ভুলভাল আমি দল বলবো না, দেখো অ্যাসোসিয়েট দেশদেরও তো সুযোগ দেওয়া উচিত, কিন্তু গ্রুপ তুমি বলো না, গ্রুপ পর্যায়ে India USA, India Namibia, India Netherlands, কার আগ্রহ আছে এইগুলো দেখার? যে ম্যাচটায় আগ্রহ ছিল ইন্ডিয়া পাকিস্তান, সেই ম্যাচটাই হবে কি হবে না কেউ জানে না। বাট স্টিল, আর তাও যেহেতু ইন্ডিয়া খেলছে ঘরের মাঠে, ইন্ডিয়ার প্রতিটা ভেন্যুতেই কিন্তু লোক হবে এবং সেটা অন্যত্র হবে না। আগামীকালই যেটা শুরুতেই বললাম যে নবী মুম্বাইতে যে ওয়ার্ম আপ আছে সেটা কিন্তু সোল্ড আউট হওয়ারই একটা সম্ভাবনা আছে।
একেবারেই দেবাশিস দা, এবং ক্রিকেট বিশ্বায়ন হচ্ছে হচ্ছে ভালো কথা, কিন্তু নামিবিয়া, ইউএসএ এই দেশের সাথে যখন প্রথম সারির টিমগুলো খেলে তখন কোথাও কি ক্রিকেটের আকর্ষণটা অনেকটা নষ্ট হয়ে যায় কি? আপনাদের কি মনে হয়? কোথাও না কোথাও দেখুন, বড় টিম ছোট টিম তো থাকেই সব জায়গায়, সব স্পোর্টসেই থাকে, এবং অবভিয়াসলি ফুটবলটা খানিকটা হলেও কম্পিটিটিভ গেম থাকে এবং অনেকেই খেলে, সারা বিশ্ব খেলে এবং সেখানে কম্পিটিশনটাও বেটার থাকে। দেখুন, বাট যত খেলবে, যত দেশটা খেলবে ততই তো ইমপ্রুভ করবে। আজকে আমি যদি 10 বছর আগের কথা বলতাম তাহলে আফগানিস্তান অত ভালোভাবে কম্পিট করতে পারতো না ইন্ডিয়া পাকিস্তানের সাথে, যেটা এখন তারা পারে। এবং শর্টার ফরম্যাট অফ the গেমে আপনি অনেক পার্টিসিপেন্টস পাবেন লঙ্গার ফরম্যাট অফ the গেমের তুলনায়। আমি একটা খুব ইন্টারেস্টিং রিল দেখছিলাম যে ইটালির ক্রিকেট যে টিমটা আছে তাদের যে ইনস্টাগ্রাম পেজ আছে সেখানে আপনারা যাবেন, তারা কিন্তু মানে সচরাচর আমরা দেখি যে নতুন যারা দেশ আছে সেখানে যে ইন্ডিয়ান ডিসেন্ট বা সাউথ এশিয়ান ডিসেন্ট আছে সেই প্লেয়াররা বেশি খেলে, বাট ইটালির টিমটা কিন্তু সম্পূর্ণ আলাদা। তাদের যে একদম প্রপার ইটালির সিটিজেন, প্রপার সেখানে জন্মগ্রহণ করা প্লেয়ার, তারাই কিন্তু খেলছে এবং একটা অন্যরকম, তারা ব্যাট পিটিয়ে পিটিয়ে চ্যান্ট করছে, এটা কিন্তু ভালো লাগছে। ইটালি যদি একটা ম্যাচও জিততে পারে এই ওয়ার্ল্ড কাপে তাহলে কিন্তু একটা ভালো এক্সাম্পল সেট হবে ক্রিকেটের দিক থেকে। কিন্তু দেবাশিস দা, আমরা অবশ্যই কথা বলছিলাম ইন্ডিয়াকে নিয়ে, তারা 4টে ম্যাচ খেলবে গ্রুপ স্টেজে এবং যেটা একটা এনথুসিয়াজম হোক, একটা বড় কিছু করে যে ওয়ার্ল্ড কাপ হচ্ছে আমাদের দেশে, এইটা এখনো হয়তো ফিল আসেনি, বাট আমার মনে হয় ফার্স্ট ম্যাচের পরে ইউএস এর পরে ম্যাচটাতে আস্তে আস্তে কিন্তু চলে আসবে এই ফিলটা।
না, আমি জাস্ট একটু আরো যদি একটু আমাকে অ্যালাউ করো, আমি বলি যে এইবারের বিশ্বকাপে 9-9 করে 40 জন ভারতীয় বংশোদ্ভূত প্লেয়ার খেলবে বিভিন্ন দলে, এবং ইটালি দলেও কিন্তু একজন ভারতীয় আছে জসপ্রীত বলে, জসপ্রীতই বোধ হয় ফাস্ট বোলার, ফাগওয়ারাতে থাকতো, মানে জেসিটি মিলস ফাগওয়ারা যে দলটা ছিল ফুটবলে, ফাগওয়ারার ছেলে পাঞ্জাবের, সে পাড়ি দেয়। মানে ম্যাক্সিমামই কিন্তু ভারতের হয়ে বিভিন্ন বয়সভিত্তিক ক্রিকেটে চান্স পেয়েছিল, কিন্তু কেরিয়ারটা দীর্ঘায়িত না করতে পেরে তারা কিন্তু বিভিন্ন দেশে গিয়ে সেখানে সিটিজেনশিপ নিয়ে তারা সেই দেশের হয়ে খেলছে। যেমন ইউএসএ দলটায় 9-9 করে 9 জন ভারতীয় বংশোদ্ভূত প্লেয়ার আছে, যেমন সৌরভ নেত্রাভালকার, মোনাঙ্ক প্যাটেল, তো এরকমই। এবং সেরকমই ইটালি দলে কিন্তু একজন ভারতীয় পেসার আছে জসপ্রীত বলে, এবং তিনি একটা সময় ইংল্যান্ডে উবার গাড়ি চালাতেন, মানে রুটি রুজি রোজগার করতে তিনি উবার গাড়ি চালাতেন। তিনি মানে এইগুলো দারুণ স্টোরি, এক একটা স্টোরি মানে অদ্ভুত সুন্দর। সুতরাং এমনকি আমি দেখছিলাম যে আরেকটা কোন একটা দল, if I am not wrong, বোধহয় নেদারল্যান্ডস দল, প্রতিটা দলেই কিন্তু তুমি ভারতীয় কাউকে পেয়ে যাবে, ভারতীয় বংশোদ্ভূত। তো এটাই ইন্টারেস্টিং, 9-9 করে 40 জন ভারতীয় বংশোদ্ভূত ক্রিকেটার এইবারের বিশ্বকাপে বিভিন্ন দলে অংশগ্রহণ করছে। ওমানে ভারতীয় প্লেয়ার আছে, নেদারল্যান্ডসে আছে আরিয়ান দত্ত বলে নেদারল্যান্ডসে একজন প্লেয়ার আছে, তিনি জন্মের আগেই ইউএসএ তে তো আছেই, বললাম 9 জন প্লেয়ার আছে।
ইউএসএ তে আছে।
তো এটা খুব ইন্টারেস্টিং হবে। কিন্তু দেখো অবশ্যই ইটালি মানে ইটালির আবার খেলা আবার কলকাতায়, ইটালির খেলা কলকাতায়, ইডেন গার্ডেন্সের খেলা, ইটালি ইংল্যান্ড খেলা, যেটা আমরা ফুটবলে যেটা একটা মহাদ্বৈরথ বলি, সেই খেলাটা দেখবো এবারে ক্রিকেটের মাঠে। তো তবে যেটা ইভেনচুয়ালি সুপার এইট যতক্ষণ না আসবে সোমনাথ, এই বিশ্বকাপের যে একটা যে ফিলিংস, যে একটা বিশ্বকাপ হচ্ছে দেশের মধ্যে, সেই ফিলিংসটা আসছে না। মানে এখনো কিরকম যেন মানে শুরু হচ্ছে ঠিকই, কিন্তু ওই ব্যাপারটা এখনো মানে সেই বলে না যে একটা যে বিশ্বকাপ হওয়া মানে যে একটা ক্রেজ, যে উত্তেজনা, সেইটা কিন্তু এখনো আঁচ করতে পারছি না এখনো।
একেবারেই তাই এবং অবশ্যই ফিলিং তো যত মানে কম্পিটিটিভ ম্যাচেস হবে আশা করবো সেই ফিলিংটা চলে আসবে এবং আমরা তো অবশ্যই দেখবো, আশা করবো আপনারাও দেখবেন। এবং আজকের লাইভটা শর্টই রাখি, কারণ দেবাশিস দা কালকে তাদের কিন্তু অনেক কাজ আছে, কারণ ওয়ার্ল্ড কাপের সেই warm up match against a good team like South Africa, সেটা দেবাশিস দা কভার করবে এবং আপনাদের
আচ্ছা, আরেকটা জিনিস বলে যে কালকে ম্যাচটা কিন্তু রাত্রির 8টায়, 7:30 নর্মালি হয়ে থাকে, 8টার সময় ম্যাচটা, সুতরাং আবার অনেক রাত্রির হবে জানেন তো, মানে সেই 8টা ম্যাচ মানে 10:30 11টা হবে।
একদম। আচ্ছা দেবাশিস দা, কালকের ম্যাচটা দেখাবে তো টিভিতে? ওয়ার্ম আপ ম্যাচটা?
দেখানোর তো কথা, সব কথা ওয়ার্ম আপ ম্যাচ কিন্তু টেলিকাস্ট হবে।
একদমই, আপনারা কিন্তু হটস্টারে একবার চেক করে নিতে পারেন, জিও হটস্টারে। সেখানে আশা করব ইন্ডিয়ার খেলা তো দেখাবে। ক্রিকেট আনলাইক ফুটবল, ক্রিকেটের মোটামুটি সবই কিন্তু ব্রডকাস্ট করা হয়। আজকে লাইভটা ছোটই রাখি অবশ্যই, এবং আমরা ইন্ডিয়ার যে পুরো যে পারফরমেন্সটা এই গ্রুপ স্টেজে, শুরুর দিকে গ্রুপ স্টেজে কেমন হয় সেটা নিয়ে তো আমরা কথা বলবোই, এবং নানান প্রতিবেদনও দেবাশিস দা আপনাদের জন্য নিয়ে আসবে একদম মুম্বাই, কলম্বো, দিল্লি নানান জায়গা থেকে। তো অবশ্যই সেটা দেখতে ভুলবেন না। এবং পাশাপাশি আইএসএল সেটা নিয়েও কিন্তু আমরা এখন আস্তে আস্তে প্রতিবেদন দেওয়া শুরু করব বেশি বেশি করে, কারণ আগামীকাল সার্জিও লোবেরা কিন্তু একটা প্রেস কনফারেন্স ডেকেছে মোহনবাগানের হেড কোচ, তার এটা প্রথম প্রেস কনফারেন্স মিডিয়ার সামনে। সো সেখানে তো আমরা থাকবোই, এবং তারপরে মোহনবাগান প্র্যাকটিসও করবে সেইটা প্রতিবেদন, ইস্ট বেঙ্গল প্র্যাকটিস করবে সেটার প্রতিবেদন। তারপরে 8 তারিখ আরেকটা আপডেট যে 8 তারিখ ইস্ট বেঙ্গল কিন্তু মোহামেডানের বিরুদ্ধে প্র্যাকটিস ম্যাচ খেলবে আরেকটা।
তাই
তো সেটার একদম।
বেশ সাবাস, ইস্ট বেঙ্গল মোহামেডান, নাইস নাইস।
হ্যাঁ, তো সেটা সবকিছুই কিন্তু থাকবে।
8 তারিখে তো পৌঁছে যাচ্ছি আমি তো 8 তারিখে ফিরে যাচ্ছি কলকাতায়।
এবং
দারুণ হবে, 8 ফিরে যাচ্ছি আমি।
ও তাহলে তো তুমিও থাকবে, একদম একদম। এবং চেষ্টা করা হচ্ছে অনেকেই ইউসুফের, হ্যাঁ।
আমার হ্যাঁ, 8:30 9টায় আমি নেমে কলকাতায় পৌঁছে যাবো।
একদম একদম। এবং অনেকেই বলছেন ইউসুফ এজেজারি কি আপডেট, দেখুন যা আপডেট আমরা পাচ্ছি যে তার কিন্তু 2 থেকে 3 দিনের মধ্যে চলে আসার কথা কলকাতা শহরে। এবং অস্কার ব্রুজোন তিনি কিন্তু চাইছেন যে নেক্সট মোহামেডানের যে ম্যাচটা আছে সেখানে ইউসুফকে কিছু হলেও একটুখানি মিনিটস দেওয়ার কিন্তু চেষ্টা করবে অস্কার। এটা আমরা যা শুনতে পাচ্ছি সূত্র মারফত খবর। এবং প্লেয়ারটা যেহেতু একদম গেমের মধ্যে আছে, গেম টাইমের মধ্যেই আছে, সেই জন্য মানিয়ে নেওয়াটা হয়তো খুব একটা প্রবলেমেটিক হবে না। বাট দেখা যাক, অবশ্যই আজকে ক্রিকেট লাইভে এতটাই রাখি। অসংখ্য ধন্যবাদ দেবাশিস দাকে জয়েন করার জন্য all the way from Mumbai, এবং অসংখ্য ধন্যবাদ আপনাদেরও এই কনস্ট্যান্টলি আমাদের এই লাইভটা দেখার জন্য। আমরা কিন্তু রোজ এবার থেকে রাতে একটা করে ফুটবল লাইভ এবং একটা করে ক্রিকেট লাইভ। এখন ধরুন যেই দিনে একদম ক্রিকেট লাইভ তো থাকবেই, এখন ধরুন যেদিন অনেক বেশি প্র্যাকটিস হয়ে গেল, প্রতিবেদন অনেক বেশি হয়ে গেল, সেখানে হয়তো ফুটবল লাইভে সেরকম আপডেট না পেলে আমরা করবো না।
এক্স্যাক্টলি।
বাট নিয়মিত 2-3 দিনে কিন্তু একবার করে আমরা ফুটবল লাইভ অবশ্যই করবো, এবং ক্রিকেট তো রাত 9টার পাশাপাশি থাকবে। তো অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকেই, এবং জুড়তে ভুলবেন না ভবিষ্যতে Revsportz Bangla পর্দায়। এবং আজকের লাইভটা এতটাই থাক, পরবর্তী লাইভে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।